Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রত্যেক দিনের মতো আজকেও ভোরবেলা উঠে পড়েছি। এখন বাজে 5টা আর এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। আর বাইরেটা দেখে মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, এখন থেকেই রোদ উঠে গেছে। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি এখন সোজা রান্নাঘরে টিফিন বানানোর জন্য, যেহেতু তোমাদের দাদাভাই বেরোবে অফিসে টিফিন নিয়ে। তো এখন আমি বানাচ্ছি রুটি আর তরকারি। রাতের বেলাতেই আমি সবজিটা কেটে রেখে দিই, তাহলে একটু সুবিধা হয়, তা না হলে 5টার মধ্যে সম্ভব হয় না। আর তরকারি বসিয়ে দেওয়ার পর আটাটা মাখিয়ে নিই। একদিকে তরকারি আর একদিকে রুটি দুটো একসাথেই করে নিই, তা না হলে 6টার মধ্যে মানে হয় না আর কি। তরকারিটাও প্রায় হয়ে এসেছে, কারণ তরকারিটা তো আগেই বসিয়ে দিয়েছিলাম, তারপর আটা মাখিয়েছি। টিফিন বানিয়ে তোমাদের দাদাভাইকে অফিসের জন্য ছেড়ে দিলাম। তারপর সমস্ত কাজবাজ সেরে নিয়ে এখন চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে, মানে যেগুলো কাচাকুচি করেছি আর কি সেগুলোই। এবার নিচে গিয়ে মেয়েকে ঘুম থেকে ওঠাবো। মেয়েকে ওঠানোর পর ওকে খাইয়ে দিয়ে আমরাও খেয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে যে মাছটা হচ্ছে সেটা পুচকিকে খাওয়াবো না, ওর জন্য আলাদা করে এক পিস মাছ নিয়েছি, কারণ নদীর মাছ ওকে আমি খাওয়াই না, সেই জন্য আলাদা করে ওর জন্য মাছের ঝোল হবে আর এই মাছগুলো ঝাল করব। আর মা সবজি কাটছে, মাছের ঝাল হয়ে যাওয়ার পর সবজি রান্না হবে। আগে এগুলো রেডি করে নিয়েছি, সেই জন্য মাছটা আগে করে নিচ্ছি আর সবজিগুলো মা করবে, সেই জন্য রান্না বান্না করে স্নান করে নিয়ে উপরে এসেছি পুজো দিতে। আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ মাছের ঝাল করতে খুব একটা সময় লাগে না, আর মেয়ের জন্য মাছের ঝোল একটুখানি, সেই জন্য খুব তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে। এবার নিচে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমাবো। ঘুম থেকে উঠে বিকেলবেলা ছাদে এসেছি আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা। ভিডিওতে যতটা সুন্দর লাগছে সামনে থেকে আরও বেশি সুন্দর লাগছে দেখতে। সন্ধে প্রায় নেমেই এসেছে, এবারে নিচে যাব। আর আজকে একটুও হাওয়া হচ্ছে না, প্রচণ্ড গরম, সেই জন্য বেশিক্ষণ আর ছাদে থাকবো না। নিচে গিয়ে মেয়েকে পড়তে বসাবো। আর কয়েকদিনের মধ্যেই স্কুল খুলবে, আর 2-3 দিন বাকি স্কুল খোলার। কত তাড়াতাড়ি ছুটিটা কেটে গেল। যাই হোক, এবার নিচে গিয়ে মেয়েকে আগে টিফিন করাবো, তারপর পড়তে বসাবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো ও কী পড়ছে।
Baba Black Sheep, have you any wool? Yes, sir, yes, sir, three bags full. Me darling, Baba darling, I love you, I love you. Sheer baby dancing, sheer baby dancing, just for you, just for you. Sheer baby smiling, sheer baby Smiling just for you, just for you. Rain, rain, go away. Come again another day. Little Johnny must to pay. Rain, rain, go away. Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
For CAT cat.
C for cat. C A T cat.
মানে
মানে বিড়াল।
Cow, COW cow.
C O W cow.
Cow মানে
B B B গরু।
গরু। D for dog, DOG dog.
D for dog. D O G dog.
মানে
মানে কুকুর। How how how.
Duck, DUCK
D U C K Duck.
duck. Duck মানে
Duck মানে হাঁস। বউ।
E for egg, E double G, E double G Egg মানে
E for egg. E double G. Egg মানে
ডিম।
ডিম, মুরগির ডিম।
দেখেছো কেমনভাবে পড়াশোনা করে বদমাশি করতে করতে। আর স্কুলে ম্যাম ওদেরকে যেভাবে রাইমস শেখায় সেভাবেই রাইমসগুলো পড়ে, মানে প্রত্যেক দিনই ওরকমভাবেই ও পড়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফিয়ে লাফিয়ে। আর এখানে হচ্ছে হোমওয়ার্ক দিয়েছে যেগুলো, সেগুলো সবগুলো কমপ্লিট হয়ে গেছে, মানে হলিডে হোমওয়ার্ক যেগুলো ছিল আর কি, সব লিখিয়ে দিয়েছি। চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।